ওই সেরা 5000 একদম 600 টাকা নিবি?
যাও বাসান নিয়ে।
তুমি নিবে?
উনি না নিলে দিয়ে দাও, আবার শুনি কি আমার
দুদিন না তাহলে 600 টাকা নিয়ে তারপর 550 টাকা কইছে।
হ্যাঁ।
নিলে নে মামা, আমার বাড়িতে খাইবো না তো কেটে নিতেছে না, নাহলে ভালো মাছ,
বড় 600 টাকা লাগবে।
যে কোনো মাছ বেশি নিলে খাই পারছে না।
জিওল মাছ
আর বাজার নিলে তো 600 টাকা দিমুই নাই মাছ।
খাওয়া তো 600 টাকা তাহলে আমি কয় টাকা পাই?
ব্যাক।
হ্যাঁ, বাজার নিলে তুমি আর বেশি বেচারবা।
খাওয়া 600 পাইলে আমি
ওই ওই প্রতিমা না আমার শিখাও না।
আর বেশি দাম হবে।
ওই আমি ভালো করে বুঝি, আমি বাজারে নিয়ে বাজারে গেলে আমার বেশি বেশি।
1000 বিক্রি হবো।
হ্যাঁ, ওই ডায়লগটা আমার সামনে থাকবে না, ওই আমি ভালো করে বুঝি।
না হয় খালাস।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দর্শক, আজকে আপনার মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো, আড়িয়াল বিলের একবারে ন্যাচারাল প্রাকৃতিক সৌন্দর্য, আড়িয়াল বিলের মানুষের জীবন, জেলেদের জীবনযাত্রা কীভাবে তাদের জীবন পরিচালিত হয়, তারা কীভাবে আড়িয়াল বিলে মাছ ধরে, তা আজকে ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। একেবারে ন্যাচারাল ভিডিও। তো আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন এবং ফেসবুকটি থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, আপনাদের অনুপ্রেরণায় ভিডিও করার শক্তি। তো দর্শক, কথা না বাড়িয়ে চলে যাই যে আড়িয়াল বিলের যে সৌন্দর্য এবং আড়িয়াল বিলের যে দেশি মাছগুলো, এগুলো খুবই সুস্বাদু। তো প্রত্যেকটা জেলে এই আড়িয়াল বিলের এই দেশি মাছ পায় এখন। তো এখন প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। কই মাছ পাওয়া যেতেছে না, এটাই সমস্যা। অন্য অন্য জায়গায় দিয়ে কই মাছ উঠে প্রচুর। ওই গোবিন্দপুর বাজারে এই যে কই মাছ উঠে কত সুন্দর সুন্দর। এত তাড়াতাড়ি ডাঙ্গা সেচা শুরু করলো। এই জন্য তো কই ভিডিওতে দেখি কই মাছগুলা, কিন্তু আমাকে এদিকে এই পাশে কই পাওয়া যায় না। এই যে দলে দলে লোকেরা কাজ করার জন্য যেতেছে।
এই আজকে
বিকাল সুদ্ধা লাগবে না, 10 মিনিটের ভিতরে টাকা বাই কর।
এই যে ক্যারেটে আর পাতিলার মধ্যে মাছ পেয়েছে। এই যে দেখুন কি পরিমাণ মাছ পেয়েছে, আপনি যে দেখালাম। শুকুর পাইকার আসে না। এনে কি শোল মাছ নাকি শিংও আছে?
আজকে মাছ কম, আজকে শোল টাকি টুকি।
বুঝলাম না, জলিল কাকা মাছ পায়, শিং মাছ সবই তাজা থাকে। পাতিলের মধ্যে জিলায় জিলায় রাখে, দাম পায় 3 গুণ।
আমাকে তো দিলে রাখি যদি তাজা পাই, বুঝলেন নাই?
আর জলিল কাকা তো দেখা যায় 4-5 কেজি পাই হালায়
ওনার হলো নতুন চায়না সব, বুঝছেন?
তাজা।
বেশাল আছে, বাসা জাল আছে, চায়না
একটা চায়নার দাম কত? ধরেন 30,000 একটা চায়না,
30 হাতে কোনো চায়না নাই। আপনার চায়না যেটা আছে 2500 টাকা, 2700 টাকা, 3000 টাকা, 2200 টাকা, 2000 টাকা,
মানে কি কত হাত?
50 হাত।
তা তো ভালোই। আমি চিন্তা ভাবনা করছি যে সামনেবার আমি 2-3টা চায়না পাতম, যাতে যে যা মাছ হয় সেগুলো খাওয়ার মাছ হয়ে যাবো। কি কন, বুদ্ধিটা কেমন হয়েছে? আর নৌকা আছে, একটা নৌকা কিনলাম ধরেন 3-4 হাজার টাকা দেয়।
অবশ্যই খারাপ না।
আর এই যে ক্ষেত আছে আমাকে নিজে গো, তো বুদ্ধিটা খারাপ হয় না যে 2-3টা চায়না পাতলে অন্তত প্রতিদিন খাবারের মাছ পাওয়া যায়।
আমি এলাম
তো এই যে দেখুন যে মানুষেরা কাজের জন্য সকালবেলা যাইতেছে, এই যে আড়িয়াল বিল আছে যে এগুলা ক্ষেত পরিষ্কার করবে, যার যার ক্ষেতে মানে জেগে গেছে, এখন সেগুলো ঘাস কচুরিপানা এগুলো সব পরিষ্কার করবে। আর সামনে আর হয়তো কিছুদিন পরে ধান লাগানোর সিজন চলে আসবে, আর 1 থেকে 1.5 মাস আছে ধান লাগানো বাকি। আবার সে আড়িয়াল বিল নতুন রূপে সাজবে। এই ভাই আজকে বিপদে পড়ে গেছে, পাইকার আসে নাই, আর মাছগুলা কি করব চিন্তা করতেছে।
মাছ কাইটা গেলাম।
আজকে ভাই আগে চলে আসছে, কিন্তু আজকে কোনো পাইকারের দেখা নাই, পাইকাররা ঘুমাইছে। ওদিকে দেখতে পাচ্ছেন যে সবাই মাছ ধরায় ব্যস্ত, চায়না জাল সবাই ঝাড়তেছে। তো এই ধরনের ন্যাচারাল ভিডিও পেতে আমার সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। এই জারিক ভাই মাছগুলা নিয়ে আসছে।
গোল নিয়ে এসে গোল।
এ হচ্ছে চালাক লোক, মাছ পরে আনে।
দিচ্ছে নাকি?
পরে কি আমি আইছি সবার আগে, অনু না এলে কি করবো, মানুষ খালি মাছ দেখো, এত মাছ দেখে লাভ আছে?
মাছের রূপ কমে যাবো তাই না?
পাওয়ার কমে যাবো
না, আমার রূপ কমে যাবো আসলে।
দেখি শুক্র ভাই কয় টাকা দিয়ে নেয়।
নলা মাছটা সেই
শৈল আছে, গোল আছে, গোল।
সবাই কত কত?
দেখি কয় টাকা বাইর করে দেওয়া হয়।
আরো না মাছ আছে?
শৈল আছে
ওই যে পাতিলা পাতিলা শিং, পাতিলা শিং, পাতিলা শিং আছে তাজা শৈল আছে।
তাজা শিং আছে, মিথ্যা কথা কবি না, থাকলে নিয়ে আয়।
আছে আছে, আলাদা বেচবো। 600 টাকা বিক্রি হয়ে গেল। এখন দেখা যাক এই ভাইয়ের মাছগুলা কত টাকা বিক্রি হয়। শুকুর ভাই দাম কও, দাম কও, টাকা দিও না। শুকুর ভাই চিন্তা করতেছে কত টাকা দেওয়া যায়। এক নোট দেওয়া লাইছে।
800 বার করবার চাইছিলাম, নিজের বিবেককে নিজে বাধা খায়, সামান্য সব টাকা নিজের বিবেককে বাধা খায়।
হ্যাঁ, আপনার আগে মাছগুলো দেখেন যে কত টাকা যাইতে পারে।
দাবি করো না, দাবি করো না, আর এর মধ্যে দাবি করো না, আমি রাখ কাছে কেটে কেটে নিই।
দেখেন এই যে মাছগুলো দেন পুরো তাজা, একবারে ফ্রেশ।
আর চাইতেছে দেখি আর কিছু মিলে কিনা।
শুকুর ভাই আজকে হার্ড হয়ে গেছে গা।
আর যে কালকে কটা মাছ থেকে গেলাম, তাই সন্ধ্যা বাজারের লোক খারাপ।
ডাক্তার বেচছো? কত বেচছো?
1000 টাকা আজকে এই মাছগুলো বেচা হলো।
কি করতে
এই শিং নেন, শিং নেন।
দাদন ভাই বাংকি আনছো?
আমার কাছে টাকা নেই।
কি আনো খালি এই যে
মোবাইল, খালি মোবাইল নিয়েছি আর কিছু নাই।
শিং মাছ নেন, ওরা একটা ভিডিও নেই। ওই যে পাতিলার মধ্যে কি মাছ?
ওড়ি দিলে নিলাম না,
ওই একবার নিয়েছেন। কয়টা বাজাইছিলেন আজকে মাছ মারতে?
আইছি সকালে।
ভোরে? অনেকে দিয়ে রাত 1টা 2টা বাজায়।
5টা বাজাইছি।
ভোর 5টা বাজাইছে।
মোদি ইয়াসিন
শুক্রবার 1000 টাকা বাংকি দাও তো।
ভাই বাংকি চালাবো সকালবেলা সিগারেট কিনা ভাঙাই আনছি আবুলের দোকানে ডাক পড়ছে।
30 পরে সমস্যা কত কয়টা পাবো? আমার দোকানও নিয়ে যাও।
কোন শ্রেণী?
ওই ওনার দোকান তো নিয়ে যাও।
আমার দোকান আমি দিম নে।
আর বাঙ্গাই তাহলে দাও।
আমার দোকান ছিল না? দোকান ছিল না?
ওই যে মনির ভাই দোকান আছে না, কম্পিউটার দোকান?
মনির ভাই দোকান লাগে। আর যদি এটা বাঙ্গাই নিতে পারো তাই নাও।
মনির ভাই দোকানের লোক এটা কোন পাশে? আর এটা নিয়ে যাও, আমার দিয়ে যাও টাকা।
ধরো।
শুকুর ভাই আজকে মাছ কিনা দিচ্ছে।
কে ওরও কইছি তুই পাতিল নিয়ে হুদে নিয়ে যা, তুই ওই যে আমার ওই যে ফরহাদের কাছে পাতিলটার টাকাটা দিয়ে দিস তোর তো জায়গা।
শুকুর ভাই আজকে কমপক্ষে 1000-1200 টাকা ব্যবসা হবো। আমরা চাই শুকুর ভাই ব্যবসায় লাভবান হোক।
কে ওই যে আমার শালা ফরহাদের যে মসজিদের লোক বাড়ি তো বেশি পাশাপাশি বাড়ি,
ওখানে তো বাঙ্গান লাগবো, পাতিল নাইলে আমি হেন
শুকুর ভাই আজকে যে মাছগুলো কিনছেন হ্যাপি কিনা একটু বলেন,
তখন পাশাপাশি বাড়ি
পুরাতে
দর্শকদের বলেন, দর্শকরা আপনার হাসি মুখটা দেখতে চায়, আপনি তো হাসি দেন না।
কি হয়েছে?
আজকে যে মাছগুলো কিনছেন এই যে ব্যবসা হবে না?
আল্লাহ দিলে কতক্ষণ?
কইছে নিয়ে যা, ওখান দিয়ে পাতিলটা দিলি টাকাও দিলি তোমরাই দিলি।
দেখছেন শুকুর ভাই বলছে আল্লাহ দিলে কতক্ষণ, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ হবেই,
আল্লাহ দিলে হবো, না দিলে হবো কোথায় না মানে?
ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বললে আল্লাহ উপর এটা
টাকা মানে
নাম পাওয়া
চলে যায়।
এখন তোর লাগবো
শালা ওরা পাইলে
হ্যাঁ ইনশাল্লাহ।
কি ভাই, তোর টাকা ইনকাম করে আমরা টাকা এখন তোর লাগবো।
সবাই শুকুর ভাই থেকে মাছ কিনবেন। শুকুর ভাই এই মাছগুলো কোন বাজারে বিক্রি করেন?
আমার বাধা ঠিক নেই, মেঘলা যায় আজকে দাম ডাক বাংলা।
আজকে কোন বাজার যাওয়ার নিয়ত করছেন? আজকে ডাক বাংলা যাবে।
শুক্রবারে 100 100 দিও, নাহলে।
হালিমন করবার
শুকুর ভাই থেকে কিনতে পারবেন। শুকুর ভাই নারিশা বাজার যায়, মেঘলা বাজার যায়। তো সবাই শুকুর ভাই থেকে এসে মাছ নেবেন, একবারে সুলভ মূল্যে মাছগুলো পাবেন। আর এখানে তো দেখতে পাচ্ছেন যে কত দাম দিয়ে সে কিনতেছে, হয়তো 200-100 টাকা লাভ এসে মাছগুলো দিয়ে দেয়।
ব্যাগ নাকি ব্যাগ নিবি?
তো আজকে এ পর্যন্ত। এই যে আমার সাথে আসছিল আরেক ইউটিউবার দাদন ভাই, তো তিনি একজন সফল উদ্যোক্তা, তার একটা ইউটিউব চ্যানেল আছে, সে নিয়মিত ভিডিও আপডেট দেয়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
খারাপ আমন ব্যাগ দিয়ে টান।